অধ্যায়ের পড়াটা শিখব। চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। জ্ঞানযোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? আট নম্বর শ্লোক। আমরা এই আট নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়ার্থায় সম্ভাবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়ার্থায় সম্ভাবামি যুগে যুগে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়ার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়ার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, সাধুদের পরিত্রাণ, দুষ্টের বিনাশ, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ আট নম্বর শ্লোক।
হুম।
শ্রী ভগবান বাস। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে।
ওম তৎসৎ ওম তৎসৎ।
পরিত্রাণায়
ওম ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ
আট নম্বর শ্লোক,
আট নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম
ধর্মসংস্থা
ধর্ম সংস্থাপনায় পনার্থায় সম্ভবামি যুগে যুগে।
প্রণয়ার্থায় সম্ভবামি
বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞান। শ্রী ভগবান উবাচ। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং
ধর্ম।
সর্বসংস্থাপনার্থায় যুগে যুগে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী ভগবত না শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ।
হুম।
শ্রী ভগবান উবাচ, আট নম্বর শ্লোক। পরিত্রাণাম সাধূনাম দুষ্কৃতাম বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায়
বিনাশায় ধর্ম
সম্ভবামি উগে।
সম্ভবামি যুগে যুগে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায়
আট নম্বর শ্লোক।
আট নম্বর জ্ঞানীয় আট নম্বর শ্লোক। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনাম সম্ভবামি যুগে যুগে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞানীয় আট নম্বর শ্লোক।
অধ্যায় জ্ঞানযোগ আট নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ।
শ্রী ভগবান বাচ। পরিত্র পরিত্রাণায় এন সাধু
পরিত্রাণায় সাধূনাম
পরিত্রাণায় সাধুনাম
বিনাশায় চ বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থা সংস্থা পণয়ার্থায় সম্ভাবামি।
বিনাশয় দুষ্কৃতম ধর্ম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।